এ ভাই, এই দেখো লাইভে চলে আসছি ভাই, খালি পাখি আর পাখি রে, কি সুন্দর লাগছে ভাই, আর বলি বুঝাতে পারবো না। এ তো পাগলই হয়ে গেলাম রে এবার। এই পাগল, সব পাগল হয়ে গেছে, এখন আর সালাম পাগল নাই খালি। এই দেখো লাইভে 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 লাইভ চলছে, লাইভ শুরু হয়ে গেছে। সালাম পাগল। ওই দেখো ভাই, হাজার হাজার পক্ষী রে ভাই, এই সাদা পক্ষী, ও লাল পক্ষী, ও নীল পক্ষী, ও কালা পক্ষী, দেখো খালি দেখো আর মজা নাও। ওই পাগলরা থাইল্যান্ড যায় কি জন্য রে ভাই, ও সিঙ্গাপুর যায় কি জন্য, এ তো কোটি টাকার ভিউ রে ভাই। দেখো মিজান আসনি, তুমি দেখো এবার লাইভে দেখো ভাই। হ্যাঁ দেখো দেখো, প্রথমে একটা দুটো ছিল ভাই, এখন গুনিয়ে অসমুর। এ কত পাখি রে। আয় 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 রে পাখি আয়, দেখো। হ্যাঁ একদম। এই যে হ্যাঁ তিশা আপু, এই যে দেখেন খালি পাখি, সাদা পাখি। ওরে মেয়ে মানুষের চেয়ে সুন্দর এই পাখিগুলা ভাই। আহা কি সুন্দর গো, একটা পাখি যদি ধরতে পারতাম।
আবার চলেন ফিরে যাই, এই জায়গা দিয়ে যাওয়া যাবে না।
কত সুন্দর দৃশ্য আর কত সুন্দর পাখি। উর্বশী সরকার দিদি ভাই চলে এসেছে লাইভে, দেখো বিশাল সমুদ্র আর এই পাখি। ওরে পাখি রে, এই দেখো, এই পাখি দেখি সব পাগল হয়ে গেছে ভাই। আমরা তো যাইতে পারি না, তাই লাইভে দেখো। হ্যাঁ লাইভেই দেখো খালি, আসবা কি করে? এখানে আসা, এখানে আসা মেলা ঠেলার কাম ভাই।
পাগল না হলে আসা যাবে না, এখানে আসতে হলে পাগল হতে হবে।
হ্যাঁ এখানে আসতে হলে পাগল হতে হবে,
পাগল পাগল পাগলের পাল্লায় পড়তে হবে।
পাগলের পাল্লায় পড়তে হবে, পাগল ছাড়া এখানে আসতে পারবে না। এই যে দেখো আবার দেখাচ্ছি। হ্যাঁ কই ডলফিন? ওরে ভাই ডলফিন ছুটতেছে রে, ডলফিন! আমি ডলফিন দেখিছি, ওই যে লাফ মারলো সাইডে। কালা চশমা চকি দাও তাহলে দেখতে পাবা ডলফিন। সত্যি সুন্দর পাখি ভাই, দেখেন কি সুন্দর, কি সুন্দর চোখ, কি সুন্দর ওদের শরীর, আবার ডানায় আবার কি সুন্দর ডিজাইন করা, মনে হচ্ছে আল্লাহ তাআলা নিজ হাতে আঁকি দিয়েছে। আহ আল্লাহ আকবার, আল্লাহ সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। মালিক তোমার নাম ভরসা দয়াল। টুকটুকে ঠোঁট, ও লাল টুকটুকে ঠোঁট রে পাখির। এই যে দেখো, গরিব গরিব না না গরিব না, ঘুরতে হলে মন প্রয়োজন, মন। এই সাগরের মতো বিশাল আর পাহাড়ের মতো সুবিন্যস্ত, জমিনের মতো সুবিন্যস্ত, আসমানের মতো বিশাল মন দরকার ঘুরতে হলে ভাই। টাকা কামাও, কবরে নিয়ে যাও টাকা, তোমরা মরে যাবা সব শেষ, বুঝতে পারিস? পাগলের কথা বাসি হলে ফলবে। দেখো ঘুরবা না, টাকা খালি ব্যাংকে জমাবা, আর একদিন হার্ট অ্যাটাক করে ফুরুষ মরে যাবা, তখন তোমার সওয়াল পাল ওইসব টাকা নিয়ে মারামারি করবে,
আগে থেকে খাই যান।
আর তোমরা কবরে শুয়ে শুয়ে সেই তার ভাগ নিবা। সাল পাল মারামারি করছে তোমার টাকা নিয়ে, কোনো লাভ নাই, টাকা গুছায়া কোনো লাভ নাই রে পাগল। ঘোরো ঘোরো, এই হৃদয়টাকে শান্তি দাও। দেখো এইসব কিভাবে দেখবা তোমরা, খালি লাইভে দেখবা। হ্যাঁ
বাস্তবায়ন দেখতে পারবে না, বাস্তবায়ন দেখতে পারবে না।
হ্যাঁ
এক প্যাকেট দেবো না, দেন তো ওখানে তো আমি এক প্যাকেট নিয়ে আসেন, নিয়ে আসেন, কোন জায়গায় নিয়ে আসেন না, নিয়ে আসেন। আপনি তাড়াতাড়ি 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 বক্স ধরে নিয়ে আসেন, বক্স ধরে নিয়ে আসেন।
এটা কি সুন্দর দৃশ্য! আসলে এই নিজের চোখে না দেখলে দর্শক মন্ডলী আপনারা বুঝতে পারবেন না।
ওরে শালারে, আমার স্বাস্থ্য সচেতন দেখতে পাখি।
যেমনটি দেখছিলেন, আমি আব্দুল সালাম আমার ব্যক্তিগত ফেসবুক প্রোফাইল থেকে সরাসরি যুক্ত আছি।
সব পাগলে মেলা বসছে।
শরীর আসলে অনেক ক্লান্ত ছিল, তারপরেও আমাকে সুমন পাগল ডেকে বললে, সালাম পাগল পাখির দল আইসে দেখে যাও। ঘুমের ঘরে এসে লাফ দিয়ে বললাম পাখি দেখার জন্য। ভাই এই পাগল, এই
পাগল
এ ভাই আমাকে এক প্যাকেট দাও, আমাকে এক প্যাকেট দেন, আমাকে এক প্যাকেট দেন।
একজন একজন করে খাবেন, সব একসাথে দিয়েন না, সব একসাথে দিয়েন না।
এই দেখো কি শুরু হয়ে গেছে ভাই।
পাগল, খালি বিস্কুট পাগল।
এই এমন সুন্দর পাখি আমি জীবনে দেখি নাই। এই সুন্দরী যুবতী নারীর চাইতেও সুন্দর পাখি রে।
চলে যাওয়ার আগেই ফিরাতে হবে।
এই এই ঘরের বউয়ের চাইতেও সুন্দর পাখি রে। শোনো, আর একটা কথা বলি, রাগ করো আর যাই করো, হ্যাঁ কে লেগে গান কো, এই তো গানের চেয়ে সুন্দর, আবার কি গান গাবো। দেখেন এই বিশাল সমুদ্র, আর এই সমুদ্রের উপরে যে আমরা ভেসে ভেসে যাচ্ছি, এটা আল্লাহ পাক নিয়ে যাচ্ছে তাই যাচ্ছে, এটা মানুষের কোনো নিজস্ব ক্ষমতা নাই। এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে, যতই আনন্দ করেন আর যাই করেন, হ্যাঁ যতই গেছাও কোনো লাভ নেই, আল্লাহ পাক নিয়ে যাচ্ছে তাই যাচ্ছি ভাসি ভাসি। এই যে দেখেন খালি পাখি আর পাখি, কত পাখি এইখানে চলে আসলো। ভাইয়া আপনি পারেনও বলতে, হ্যাঁ পারি বলতে। এনজয় সালমা লিখেছেন, গান কই গানও হবে রাত্রেবেলা কক্সবাজারে গিয়ে বিচে বসে। আচ্ছা আচ্ছা, একটু শেয়ার করে দেন, শেয়ার করে দেন লাইভটা, সবাইকে দেখান, সবাইকে দেখেন। ভাইয়া আপনি পারেন বলতে ভাবিকে বলে সমস্যা নাই, কয় ভাবিকে বলবেন, ভাবি তো অগণিত।
সব ভাবি, খালি ভাবি আর ভাবি। এই যে দেখেন আমি একা নাই, আমার মতো পাগল আরো বহুত আছে। এই যে এখানে যারা যারা সব পাগল।
সব পাগলের দল,
এই দেখেন
সব সালাম পাগলের দল।
শুধু এই যে বড় ভাই ভালো, আর এই যে লিটন পাগল, এ সব সময়।
একদম অরিজিনাল সব পাগল।
আরে যে শাহিন পাগল, এর নাম হলো লাল পাগল। আরে যা মাথা গরম, মাথা গরম হালিম পাগল।
আলিম পাগল, আলিম পাগল।
আর এই যে ভিডিও ভিডিও ম্যান তৌহিদ পাগল, যেখানে সুন্দর মেয়ে মানুষ দেখে সেখানে ভিডিও ধরে।
এই তুই ভাই যেটা বন্দি করে ওইটা দেখা মনে পড়ে।
আর এই যে খায়রুল পাগল, আর খায়রুল পাগল, আবার এই যে ফিরোজ পাগলও আছে, দেখো সব পাগল। আর এই সব পাগলের বড় পাগল হলে সুমন পাগল। এই দেখো,
কত গেলা খায়া বেড়াচ্ছে দেখ।
দেখো ভাই এত সুন্দর দৃশ্য যা বলার অপেক্ষা রাখে না। ওই যে আজগার পাগল বসে রয়েছে, দেখো কত সুন্দর করে। এই যে এগুলো আসলে সব আমাদের বড় ভাই, আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য বলছিলাম এই মুহূর্তে। ওরে বাবা, এই এই ইটালি থেকে যুক্ত হয়েছে আমার বিয়েন।
আরে লাগাও রে পাগল।
সালাম পাগল, সবাই বলো কার পাগল?
আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, ভেনিস ইটালিতে, তাই নাকি?
সালাম পাগলের দল।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লাইভে তো অনেকে যুক্ত হয়ে গেছে। আমরা এখন ইটালি মিটালি বুঝি না, ওর চাইতেও ভালো জায়গায় আছে বিয়েন সাহেব। দেখেন একটা গান হয়ে যাক ভাইয়া, গান হবে। আচ্ছা আচ্ছা, কেমন আছেন তন্নি আপু জানাবেন। এই যে আপনার আলেপ মামা আছে আমাদের সাথে, আপনার আলেপ মামা, মন্টু মামা অনেকেই আছে। দেখেন এই সৌন্দর্য আসলে আপনাদের সাথে লাইভে না দেখে আমি পারলাম না।
এ আলেম ভাই কই ঘুম পাচ্ছে নাকি?
যারা যারা যেখান থেকে লাইভটি দেখছেন একটু ট্যাপ ট্যাপ করবেন।
হ্যাঁ ডাক দেন, এটাকে দিতে পারবি নি, আর তোমার পারবি না রে।
আহমেদ ভাই যুক্ত হয়েছেন, আহমেদ ভাই, আহমেদ ভাই যুক্ত হয়েছেন। দেখেন পাখিগুলো এখনো আমাদের পিছ ছাড়ছে না, মনে হচ্ছে যেন ওরা আমাদের প্রেমে পড়ে গিয়েছে আর আমরা ওদের প্রেমে পড়ে গিয়েছি। আর এই পাখিগুলো আসলে দেখতে এতটাই সুন্দর, আসলে যা ব্যাখ্যা করার মতো নয়। কাছে যখন আসছে মনে হচ্ছে একটাকে যদি ধরে নিয়ে যেতে পারতাম কোনোভাবে। এই যে দেখেন পাখিগুলো, আসলে দেখেন এর সৌন্দর্যে আমি সত্যি বিমোহিত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ, সত্যি আলহামদুলিল্লাহ। খুলনা থেকে যুক্ত হয়েছেন আমাদের সাথে, বাহ বাবা খুব ভালো। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলের জন্য রইল সালাম পাগলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে আচ্ছা আপনাদের দেখে খুব ভালো লাগলো, আহমেদ ভাই রাজশাহী থেকে আহমেদ ভাই যুক্ত হয়েছে। এই যে রাজশাহী চাপাইয়ের লোক আছে, এই যে ভাই, এই যে
ও আহমেদ ভাই, ভাই
লাইভটি শেয়ার করে অন্যদেরকে এই সুন্দর দৃশ্য একটু দেখার সুযোগ করে দেবেন, সেই সাথে তাহলে আমার ভিউ বেড়ে যাবে।
ভাইরাল সালাম, ভাইরাল সালাম।
হ্যাঁ,
পাগল সালাম আর পাগল থাকছে না, ভাইরাল হয়ে যাচ্ছে গো, ভাইরাল হয়ে যাচ্ছে।
এই যে দেখেন কি পরিমাণ পাখি, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ। দেখেন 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 হেদায়েতের, ও দোস্ত হেদায়েত তুমি যুক্ত হয়েছো, ওয়াও ওয়াও, আসলেই ওয়াও বন্ধু। দেখো এটা যে এত সুন্দর, এ নিজের চোখে না দেখলে দোস্ত বুঝবা না। লাইভে দেখি কি করবা, চলে আসো। এত টাকা পয়সা কামা কি করবা জীবনে, পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেছে আর বাস পাই কয়দিন। চলে আসো বন্ধু, ঘুরে যাও, ঠিক আছে? দেখো বক বক করে যাচ্ছি, মুখ ব্যথা হয়ে যাচ্ছে, মাথা ব্যথা হয়ে যাচ্ছে। দেখো এই সৌন্দর্য, হ্যাঁ এই সৌন্দর্য কোথায় পাবা তোমরা? আচ্ছা আচ্ছা, বাহ খুব ভালো। যে যে যুক্ত আছেন লাইভে একটু মোবাইল স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দেন। আমি আছি, এই যে আমি আছি, এই যে আমি আছি ভাই, আমি আছি, আমি তো আছি, থাকবো না কেন? এই যে আছি, সবার সাথে, সবার মাঝে আপনাদের সাথে আছি, লাইভে যুক্ত আছি। এই যে দেখেন,
পাগল।
এই পাখি কি কমে গেল?
না না, যে মাল দিচ্ছে না তাই কমে যাচ্ছে।
মাল নিয়ে আসো।
তো একটু ধরেন তো একটু দেখি, আমারটা খাওয়াই দি, ধরেন। এটা এবার পাগল খাওয়াবে, দেখো সব চলে আসবে না এবার। এই যে তুমি খাওয়াবা না দোস্ত, খাও একটা খাও।
আরে পাগলের।
এই যে ধরো, আসো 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 আসো, এই নাও, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এই নাও, এই যে আসবেন আসবেন, ছিটাতে থাকেন, এমনি চলে আসবেন।
আসছে না।
ছিটাতে থাকেন, ছিটাতে থাকেন, চলে আসবেন।
ওইসব গাড়ি আর নাই আমাদের প্রায় রইল।
ছিটাতে থাকেন, ছিটাতে থাকেন, ছিটান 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 ছিটান, হ্যাঁ ছিটালেই চলে আসবে। না ছিটালে কি আসে নাকি? ওই দেখো,
আয় আয় আয়
আয় আয় আয় আয়, ছিটালেই আসবে, ছিটা মারলেই আসবে রে। আহা হা হা, ওই রে পাগল খা।
ওরা বহুত দূর আছে আমাদের।
বড় দেখা ধর, বড় দেখা।
এখন খুব ইসে, মানে এখন
ওই রে ধর।
পাগল না বললে আসছে না।
এই পাগল খা খা।
বাতাসে ওই যে ফেনার দিকে চলে
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আরে সৌন্দর্য, এ বলি শেষ করা যাবে না আসলে, এতটা সৌন্দর্য আসলে কি দিয়ে বোঝাবো আপনাদেরকে, এ নিজ চোখে না দেখলে। ভাই এই পাখিগুলো যে দেখলেন আপনার কেমন লাগলো বলেন?
ভাই আমার ইয়াং মহিলা মহিলা সাথে তো ভালো লাগছে বুঝছেন ভাই, এই পাখিগুলো
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এই আপনার কেমন লাগলো একটু বলেন ভাই।
অনেক সৌন্দর্য লাগছে।
আচ্ছা, এরকম কি দেখছেন নাকি আপনার জীবনে কখন?
না না এরকম কোনোদিন দেখি নাই, আবার অবশ্যই ইচ্ছা আছে দেখার।
এরকম কি আবার দেখতে চান কিনা? ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই কেমন লাগলো পাখিগুলো দেখে আপনার একটু সাক্ষাৎকার দেন।
ভাই আইস বলেন,
বেশি বলতে গেলে পারে এক্সারসাইজ হয়ে যাবে, সব দুঃখ পাবে।
আচ্ছা বলেন।
লোকে এসে দেখে যাক, দৃশ্য দেখার মতো হিম্মতও থাকা লাগে। যে যে এই যে পাখির খাদ্য খাওয়া কিনে কত মানুষ খাওয়াচ্ছে, নিমিষেই দোকানের মাল সব শেষ, যত কেক ছিল কেক নাই।
আচ্ছা,
খাওয়া পকেটে আপনি ভরে রাখলে হয়।
এটাই হলে পাখি, কেক বনাম পাখি দেখে যাও।
খাবার ছুঁড়ে মারো পাখিগুলো আসবে, সেটার কিছু ভিডিও না? হ্যাঁ নিয়েছি বিবি সাহেবা নিয়েছি, আপনার ভিডিও নিয়েছি, সমস্যা নাই, আপনার ভিডিও লাগবে কথা। এই যে দেখেন পাখি কিভাবে পাখি এই যে উড়ে উড়ে আসছে দেখেন, দেখছেন? এই যে দেখেন।
যাও চলে যাও তোমরা সব।
আর এই নৌকাগুলো মাছ সমুদ্রে কিভাবে আসে মাছ ধরতে দেখছেন? হ্যাঁ, এই তো ফুল মাছ সমুদ্রে নৌকা দেখছেন?
ওদের কাজই এটা।
এই যে মাছ ধরা নৌকাগুলো দেখেন, একদম পুরো মাছ সমুদ্রে, কোথায় চলে আসছে এরা মাছ ধরার জন্য। বাবা বাবা, এদের এত সাহস। আচ্ছা উপভোগ করেন, ফোনে দেখছি তাই নাকি? আচ্ছা ফোনে দেখবা কেন, তোমাকেও নিয়ে আসবো। তোমার ছেলে পেলে বড় হোক, ছোট এখন এই অবস্থায় তোমার ছেলে পেলে নিয়ে আসলে ওই ঝাঁপ দিতে যাবে। হ্যাঁ বুঝতে পারিস।
বাহাত্তর মাছ চল্লিশ বছর বয়স হয়ে গেছে, পা লাগিয়ে।
এই যে মন্টু ভাই, এই যে
এবার কক্সবাজারে বিজে নিচে নামা দেবো, আরো জোর হয়ে যাবে।
এই যে পাখি আবার চলে এসেছে দেখেন, এই যে দেখেন পাখি, এই যে দেখেন পাখি, দেখেন পাখি।
ওই দেখেন লালে কত ডিফারেন্স কালারের, লাল আর ওই সাদাটা আগে ছিল, বুঝছেন?
আচ্ছা, আমাদের জাহাজটা এত দূর দিয়ে যাচ্ছে কেন? ওরা ওদিক দিয়ে যাচ্ছে, কাহিনী কি?
ওদিক পানি অল্প বলে এই জন্য ওদিক যাচ্ছে। লিটন ভাই বললেন।
ও,
পানি কম হয়েছে,
ছোট আছে ওই পাশে,
ছোট আসলে ওই পাইছি, ওই পাইছি বলছি।
আর আমরা আমাদের
এই যে জাহাজের টেকনিশিয়ান লিটন সাহেবের একটা কথা শোনেন, তিনি বলছে ওই যে তিনটা জাহাজ ওই পাশ দিয়ে যাওয়ার কারণ কি?
ওগুলো একটু সাইজ ছোট, ওই জন্য ওরা অফ সাইডে যাচ্ছে, আর এটা বড়, এই জন্য এটা গভীর পানিতে যাচ্ছে।
আচ্ছা,
এ পাগলের দল কিছুই বোঝে না,
ও হ্যাঁ, ঠিক ঠিক,
আপনি কি করি ভাই এই জিনিসটা বললেন যে গভীর দিকে,
গুলা লাগে।
হ্যাঁ
এটি ওটি এটি ডবল।
আর ওটা কি?
হ্যাঁ। আমরা দেখলাম দীর্ঘ সময় ধরে এই সুমন পাগল, যার হৃদয় ও মন এই সাগরের মতোই গভীর, আকাশের মতোই প্রশস্ত আর জমিনের মতোই বিস্তীর্ণ, মনে হয় এক হাজার টাকা জিনিস নিয়ে এসে তিনি পাখিকে খাওয়াই দিলেন নিমেষে।
না না না,
তো ভালো ভালো মন না হলে আসলে এগুলা করা সম্ভব না।
অনেক হয়েছে, অনেক না।
সুমন ভাই, আপনি যে এই যে নিজের টাকা খরচ করে, অর্থ খরচ করে পাখিগুলারে খাওয়াইলেন, আপনার কেমন লাগলো?
আরে টাকা মরে গেলে সব শেষ,
এই এটি চালান ভাই
আচ্ছা,
ইনকাম করো আর খরচ করো, কোনোই নাই, রেখে যাওয়ার কোনো দরকার নাই।
অনুদান
তো এখন খাওয়ানোর পরে কেমন লাগছে?
অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা, তো এই যে আপনি,
এইটা কোটি টাকা দিয়েও পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, তা আপনি কি এরকম আবার আসতে চান কিনা, এরকম পাখিকে খাওয়াতে চান কিনা?
অনেকবার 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 অনেকবার
দেখেন এই যে আসলে এত সুন্দর, এটা আমি একটু ঘুমায় ঘুমায় গেছিলাম, শরীরটা এত টায়ার্ড ছিল।
পানি চলে আসবো।
আমরা প্রায় এক ঘন্টা ধরে মনে হয় পাখিদের খাওয়াচ্ছে, মানে নিয়ে আসলাম কোথার থেকে কোথায়,
আমি লাইভে আছি, আমি লাইভে আছি বিশ মিনিট, তারও আগে আরো আমরা খাওয়াচ্ছি এক ঘন্টার বেশি।
আরো আধা ঘন্টার উপরে হবে।
আমাদের সাথে সাথে পাখিগুলা দীর্ঘ পথ অতিক্রান্ত করে কিন্তু চলে আসছে। দেখেন
আজকের মতো বিদায়, আবার দেখা হবে কোনোদিন যদি ভাগ্যে থাকে।
অসাধারণ দৃশ্য, আসলে আসলে অসাধারণ দৃশ্য।
ওই যে সে মাথা তিনটা একসাথে যাইতেছে।
এই কাটে দেন তো, লাইভে বের হন তো আমার।